প্রিয় বন্ধুরা, বহু প্রাচীনকালের কথা, যখন কোনো গ্রামে সকালের প্রথম কিরণও ভালোভাবে ফোটেনি, তখন ফরিদ নামে এক ব্যক্তি তার ছোট এবং সাধারণ বাড়ির দরজায় দাঁড়িয়েছিল। সে আকাশের দিকে তাকিয়ে তার প্রভুর কাছে দোয়া করল, হে দুনিয়ার মালিক, তুমিই সবাইকে রুজি দান করো। আমি আজ আবার তোমার সন্তুষ্টির সন্ধানে বের হচ্ছি। আমার পদক্ষেপে সেই শক্তি দাও যাতে আমি কখনো সেই রুজির দিকে না যাই যাতে কোনো সন্দেহ বা সংশয় থাকে। আমার হৃদয়কে এত মজবুত করো যাতে আমি অবৈধ উপার্জনের জাঁকজমক প্রত্যাখ্যান করতে পারি। ফরিদের বয়স ছিল মাত্র বাইশ বছর এবং তার মুখে ছিল সরলতা ও এক অদ্ভুত জ্যোতি। সে ছিল গরিব, তার অবস্থা তার পুরনো ও সাধারণ পোশাকেই বোঝা যেত, কিন্তু তার ইমাই ছিল খুবই দৃঢ়। সেই সকালে সে শহরের সবচেয়ে বড় বাজারের দিকে চলল, যা তার জাঁকজমক ও ব্যবসার জন্য বিখ্যাত ছিল, শস্য ব্যবসায়ী শেখ কাশিমের দোকান। ফরিদ প্রথমে শেখ কাশিমের দোকানে গেল। শেখ কাশিম ছিলেন শহরের সবচেয়ে বড় শস্য ব্যবসায়ী। তিনি ফরিদকে দেখেই বসার জন্য চেয়ার দিলেন।
শেখ কাসিম: ফরিদ, আমি তোমার সম্পর্কে অনেক শুনেছি। তোমার সততা এই শহরের জন্য এক অমূল্য সম্পদ। আমার একজন কেরানি দরকার, যে আমার বড় বড় গুদামের হিসাব নিকাশ দেখবে। আমি তোমাকে তোমার যোগ্যতার চেয়েও বেশি মাইনে দেব। তুমি কি এই কাজটি করবে? ফরিদ: শেখ সাহেব, আপনার দয়ার জন্য অনেক ধন্যবাদ। আমি পুরো নিষ্ঠা ও সততার সাথে এই কাজটি করব। কিন্তু আপনি কি আমাকে কাজের পদ্ধতিটা একটু বুঝিয়ে দেবেন? শেখ কাসিম: দেখো বেটা, সময় বদলে গেছে। আমরা পুরো শহরকে শস্য দিই, তাই কখনো কখনো গ্রাহকদের খুশি রাখার জন্য আমাদের ছোটখাটো হেরফের করতে হয়। উদাহরণস্বরূপ, যখন কোনো গরিব কৃষক তার শস্য বিক্রি করতে আসে এবং দাড়িপাল্লায় ওজন একটু কম হয়, তখন তুমি হিসেবে তাকে একটু বেশি লিখে দেবে। আর যখন কোনো ধনী অজ্ঞ ক্রেতা কিনতে আসে, তখন ইচ্ছে করে দাড়িপাল্লায় সামান্য কম করে দেবে। এগুলো ব্যবসার কৌশল, যা মুনাফা বাড়িয়ে দেয়। ফরিদ বিচলিত হয়ে: শেখ সাহেব, আমি আপনার প্রস্তাবের মূল্য দিই, কিন্তু আমি এমন রুজি নিতে পারি না যার ভিত্তি অন্যের অধিকার নষ্ট করার ওপর। আমি দাড়িপাল্লার অসততা থেকে অর্জিত সম্পদ নিয়ে যেতে পারব না। আপনি যদি আমার কাছ থেকে কেবল সত্যিকার এবং সৎ হিসাব নিকাশের কাজ করান, তবে আমি এখনই কাজে হাজির হচ্ছি। শেখ কাসিম বিরক্ত হয়ে: ফরিদ, তোমার এই নীতিগুলো তোমাকে সব সময় গরিবই রাখবে। এই বাজার এভাবেই চলে যুবক। ফরিদ: যদি আমার সততা আমাকে গরিব রাখে, তবে আমি আমার এই দারিদ্র্যকে আপনার এই মিথ্যে সমৃদ্ধির চেয়ে শ্রেয় মনে করি।
দৃশ্য তিন, জহুরি শেঠ হিম্মত রায়ের দোকানে। বর্ণনাকারী। ফরিদ এরপর শহরের বিখ্যাত জহুরি শেঠ হিম্মত রায়ের দোকানে গেল। শেঠ হিম্মত রায়: ওহে যুবক, তোমার ঈমান আর তোমার বিচক্ষণতা এই বাজারের ভিড়ে এক আলো। আমাকে এমন একজন লোকের দরকার যে আমার বিশেষ গ্রাহকদের সাথে কথা বলবে এবং আমার মূল্যবান জিনিসপত্রের দেখাশোনা করবে। আমি তোমাকে রাজকীয় মাইনে দেব। ফরিদ: শেঠ সাহেব, আমি আপনার দয়ার জন্য কৃতজ্ঞ, কিন্তু আমি জানতে চাই আমার দায়িত্ব কি হবে? আপনি কি পদ্ধতিতে ব্যবসা করেন? শেঠ হিম্মত রায় হেসে, দেখো যুবক, এই ধনের খেলায়
একটু কৌশল দরকার। যখন কোনো ধনী, যার বেশি জ্ঞান নেই, এমন গ্রাহক হীরা কিনতে আসে, তখন তোমাকে তার আসল দামের চেয়ে দ্বিগুণ বেশি বলতে হবে। সে যখন দর কষাকষি করবে, তখন কঠোরতা দেখাবে। অবশেষে তুমি তাকে আসল দামের দেড় গুণ বেশিতে বিক্রি করে দেবে। আর একটা কথা, কিছু পাথরের দাম বাজারে কম, কিন্তু তোমাকে ক্রেতাকে বিশ্বাস দিতে হবে যে সেগুলো খাঁটি এবং খুব দামি। এটা ব্যবসার কৌশল ফরিদ, এটা ধোঁকা নয়। শেঠ হিম্মত রায় সাহেব, আমি আপনার কাছে ক্ষমা চাইছি। যে ধনের ভিত্তি মিথ্যা এবং অসততার ওপর দাঁড়িয়ে, তা আমার কাছে কোনো আবর্জনার চেয়েও বেশি গুরুত্ব রাখে না। আমার ইমান আমাকে এই অনুমতি দেয় না যে আমি কারো কষ্টের উপার্জন এভাবে ছিনিয়ে নিই এবং তাকে ধোকায় রাখি। তুমি কোন ধর্ম আর ইমানের কথা বলছ যুবক? এই বাজারে তো সবাই এটাই করে। তুমি কি সারা জীবন ফকির হয়ে থাকতে চাও? শেঠ সাহেব, আমার আল্লাহ আমাকে দারিদ্র্যের মধ্যেও সম্মানের সাথে রাখেন, কিন্তু অবৈধ উপার্জনের এক গ্রাস্যেও অপমান আছে ওস্তাদ আসলামের চামড়ার
কারখানা ফরিদবাজারের এক পুরনো অংশে। ওস্তাদ আসলামের চামড়ার কারখানায় পৌঁছাল। ওস্তাদ আসলাম: যুবক, তোমাকে ভালো শিক্ষিত মনে হচ্ছে। তোমার কাজ বড় অফিসে হওয়া উচিত, এই কারখানার ধুলিতে নয়। যাই হোক, আমার এখানে চামড়ার মাল বাজারে নিয়ে যাওয়া এবং গ্রাহকদের কাছ থেকে বকেয়া আদায় করার কাজ আছে। কাজ কঠিন এবং মাইনেও খুব কম। এখানে বেশি ধনসম্পদ নেই, শুধু পরিশ্রম আর সততা আছে। ফরিদ: উস্তাদজি, আমি মাইনের পরোয়া করি না। আমার শুধু এমন একটা কাজ চাই যাতে আমার বিবেককে লজ্জিত হতে না হয়। ওস্তাদ আসলাম: ঠিক আছে, তোমার প্রথম কাজ হল বাজারের এক বিখ্যাত দোকানদার সাহিবদিনের কাছ থেকে তিন মাস আগের বকেয়া আদায় করে আনা। সে খুব কঠিন গ্রাহক। সাহেবদিনের দোকান। ফরিদ সাহেবদিনের দোকানে গিয়ে বকেয়া টাকা চাইল। সাহেবদিন:
তুমি নতুন যুবক, উস্তাদ আসলামের হিসাব সবসময় এমনই হয়। শোনো, আমি গত মাসে উস্তাদ আসলামকে যে চামড়া ফিরিয়ে দিয়েছিলাম তা খুব খারাপ ছিল। আমি বাকি টাকা তারই মধ্যে কেটে নিয়েছিলাম। যাও, তোমার উস্তাদকে বলো যে তিনি হিসাব ঠিক করুন। ফরিদ, সাহিবদিন সাহেব, উস্তাদ আসলাম খুব নেক মানুষ। আমার বিশ্বাস তিনি আপনাকে কোনো খারাপ মাল দেননি।
সাহিবদিন রেগে, বেয়াদব, তুমি আমাকে মিথ্যেবাদী বলছ? যাও এখান থেকে, এই টাকা দেওয়া হবে না। দৃশ্য ছয়, বাগিচা ও খাদিম হোসেনের সাথে সাক্ষাৎ। বর্ণনাকারী, ফরিদ হতাশ হয়ে বাজারের বাইরে একটি পুরনো বাগানের কাছে পৌঁছল। দরজায় লেখা ছিল, মানুষের সেবা এবং ইমানদার বাগিচাওয়ালার জায়গা। ভেতরে একজন বয়স্ক মানুষ গাছে পানি দিচ্ছিলেন, যার নাম খাদিম হোসেন। খাদিম হোসেন, যুবক, তোমার ইমান এই যুগে এক বিশাল আশীর্বাদ। আমার বাগানের জন্য এমন কোনো মানুষেরই সন্ধান ছিল। তুমি যদি চাও তবে আমার সাথে কাজ করতে পারো। কাজ সহজময়, ভোরে সবজি তুলতে হবে, পরিষ্কার করতে হবে এবং বাজারে বিক্রি করতে হবে। কিন্তু মনে রাখবে, একটি দানাও কম হওয়া চলবে না। যদি বেশি চলে যায় তাতে সমস্যা নেই, কিন্তু কম যেন না হয়। ফরিদ, উস্তাদ, এটাই তো আমি খুঁজছিলাম, এমন কাজ যাতে মিথ্যা না থাকে, ধোঁকা না থাকে, শুধু সততা আর পরিশ্রম থাকে। খাদিম হোসেন, তবে একটা কথা, যদি কেউ তোমাকে ঘুষ দেয় বা বলে সবজিতে জল মিশিয়ে ওজন বাড়িয়ে দাও, তখন তুমি কি করবে? ভেবে নাও, আমার মাইনে খুব কম। ফরিদ, উস্তাদ, আমার জন্য সমস্ত ধন সম্পদ থেকে আমার ইমান বড়। যদি আমাকে সারা জীবনও গরিব থাকতে হয়, তবুও আমি আমার রুজিকে অশুদ্ধ করব না।
খাদিম হোসেন ফরিদকে বুকে জড়িয়ে ধরে, সাবাস আমার বেটা, এটাই হল আসল সম্পদ। দৃশ্য সাত, ফরিদের সাফল্য ও উপসংহার। বর্ণনাকারী বলেন, ফরিদ প্রতিদিন সবজি নিয়ে বাজারে যেত, সঠিক ওজনে বিক্রি করত। ধীরে ধীরে তার সততার কথা ছড়িয়ে পড়ল। চার বছর পর খাদিম হোসেন ফরিদকে ডেকে একটি চাবি দিলেন। খাদিম হোসেন বললেন, ফরিদ, তুমি চার বছর আমার সাথে সততা ও ধৈর্যের সাথে কাজ করেছ। আমি তোমাকে পরীক্ষা করছিলাম। এখন এই বাগান এবং এর সমস্ত বরকত তোমার। ফরিদ বললেন, উস্তাদ, আমি কথা দিচ্ছি, আমি এই বাগানের নীতিগুলোকে সবসময় বাঁচিয়ে রাখব। বর্ণনাকারী বললেন, ফরিদ প্রমাণ করে দিল যে সততা ও হালাল রুজির পথ কঠিন হলেও এর পুরস্কার এত বড় হয় যে সারা দুনিয়ার সম্পদ তার কাছে কিছুই নয়। আল্লাহ তালা সৎ মানুষকে শুধু রুজিই দেন না, বরং সম্মান ও বরকত দিয়েও ধন্য করেন।
প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর কোরআন কথা চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।